গুড মর্নিং বন্ধুরা, আমি শম্পা নিয়ে চলে এসেছি নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। তো সকালবেলা ঘুম থেকে উঠে এই যে রান্নাঘরে এসে গেছি, চা বসিয়ে দিয়েছি। না, ঘুম থেকে উঠে সঙ্গে সঙ্গে কিন্তু আসিনি, তার আগে কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেছে। ঘরদোর ঝাড় দেওয়া, মুখ ধোয়া, একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তো তারপরে চা করতে এসেছি। সকালবেলা চাটা আগে না হলে না খুব যেন বাজে লাগে। তো চলো চাটা খেয়ে দিয়ে নিই, তোমরা ব্লগটা দেখতে থাকো।
রাধে রাধে।
রাধে রাধে, চলে আসো। আজকে একটু ভাবছি যে মাথায় তেল দেব। আমি যে তেলটা বানিয়েছিলাম এই যে এর মধ্যে ভরে রেখেছি তেলটা বানিয়ে, তো তোমাদেরকে পরে বলছি আমি এই তেলটা কি করে বানিয়েছি। ছোট্ট একটা শিশির মধ্যেই আর কি প্রথমে দেখলাম বানিয়ে যে কেমন হয়। যদি কাজ হয় তাহলে নেক্সট টাইম বেশি বড় শিশি কিনে আর কি বেশি করে বানিয়ে রাখবো, ঠিক আছে? তো একটু মাথায় তেল দেবো, তেলটা পুরো জমে আছে, একটু দিয়ে রাখলাম। এই যে দেখো রোদ, তেলটা এখানটায় দিলাম, তেলটা অনেকটা গলে যাবে এক্ষুনি। আর ততক্ষণ আমি বিছানাটা তুলে নিই। আমার বিছানাটার অবস্থা দেখো খুব খারাপ। আর এই যে এখনো অবধি শুয়ে আছে, আজকে স্কুল ছুটি, আর পরীক্ষা ছিল না তাই তো, ছুটি ছিল, কালকে আবার আছে তাই তো। চলো ওঠো, আমি এবার বিছানা তুলবো। বন্ধুরা আমি বিছানা টিছানাগুলো তুলি, চা তো খেলাম তোমরা দেখতেই পেলে। আর তেলটা গলুক, ওটা রোদে দিলাম, তেলটা একটু নরম হয়ে যাক, তারপরে তেলটা ভালো করে মাথায় দেবো। রাতে দিয়ে রাখলে ভালো হতো, তো রাতে আমি ভুলে গেছিলাম দিতে, এখন দিয়ে দেবো। স্নান করার সময় শ্যাম্পু করে নেবো, হয়ে যাবে, ঠিক আছে? চলো বিছানা টিছানাগুলো তুলি, পরে আসছি। তো দেখো বন্ধুরা, এখন চা টা খেয়ে একটু ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে মেয়েকে এদিকে জামা কাপড় পরিয়ে দেবো। আর ও তো সকালবেলা কম্বল ছাড়তেই যায় না যেদিন করে স্কুল থাকে, মানে যেদিন করে থাকে না, আমি ভুল বললাম। আর যেদিন করে স্কুল আর কি থাকে সেদিন করে কিন্তু ও সবার আগে ওঠে, উঠে কিন্তু আমাদের দুজনকে ডাকে। তো ভীষণ টেনশন থাকে যে ও স্কুলের না দেরি হয়ে যায় প্রত্যেক দিন, কিন্তু যেদিন যেদিন স্কুল থাকে আর কি, এখন তো পরীক্ষা চলছে বলে তাই, তো ও কিন্তু উঠে আমাদেরকে ডাকে। তো এরকম কটা বাচ্চা করে বলো তো। তো যাই হোক, এখন আর যেদিন ছুটি থাকে সেদিন তো কোনো কথাই নেই, কম্বল তো ছাড়তেই চায় না, একদম জোর করে তুলতে হয়। তো যেমন আজকে জোর করে ওকে তুলে জামা প্যান্ট পরিয়ে দিলাম, তারপরে বিছানাটা একটু গুছিয়ে নিচ্ছি। আর কতগুলো চাদর লাগে দেখো, জানলা দিয়ে তো খুব ঠান্ডা আসে, তো তখন দিয়ে দিই।
কি খুশি রিমোট দেখে।
কি গো, কোথায় বেরোচ্ছ?
দেখা যাক কোথায় যাওয়া যায়।
তোমার দাদা ভাইয়ের কদিন কাজ বন্ধ আছে, তাই একটু মন খারাপ।
তাই তো?
যে কোনো সংসারী মানুষেরই কাজ বাজ না থাকলে অটোমেটিক্যালি মন মানসিকতা খারাপ থাকে। কিন্তু কি করব বলো, কাজ যদি নাই থাকে কাজের চেষ্টা করতে হবে।
সেই তো।
তো চেষ্টার খোঁজেই বেরোচ্ছি, দেখা যাক কি হয়।
ছাতু খাবে?
না,
আর আজকে রান্না কি হবে?
As you wish.
আজকে তো মঙ্গলবার, নিরামিষ, তাই তো? কি হয়েছে? এদিকে তাকাও, কি হয়েছে? এদিকে এদিকে কি হয়েছে? নিতে হবে? বিছানায় উঠবে দেখো।
আমি যে তোমার।
তারপরে চলো কি কি কাজ করে নিয়েছি দেখিয়ে দিই। এই যে ঘর মুছে নিয়েছি আর ফ্যানটা চালিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়, বারান্দাও ভিজে। আর এদিকে একটু জল ঢেলে দিয়েছি, কারণ এদিকটা আমাদের বসা হয়, তারপরে ওরা খেলাধুলা করে, আমরা বসি একটু রোদে টোদে দাঁড়াই, তার জন্য আর কি এখানটা পরিষ্কার রাখি। তো বন্ধুরা স্নান করে নিয়েছি, স্নান করে এখন এলাম ছাদে একটু জামা কাপড়গুলো উল্টে দিয়ে, আর যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো একটু, মানে যেগুলো কাঁচা হয়েছিল সেগুলো একটু উল্টে দিয়ে, আর কয়েকটা নাইটি পেরিয়েছে দুটো, স্নান করলাম সেগুলো একটু মেলে দিই। আর মেয়েকে ওদিকে ভাত খাওয়ালাম, জানো তো, মেয়েকে ভাত খাইয়ে দিয়েছি। তো জামা কাপড়গুলো একটু উল্টে দিলাম। তোমার দাদাভাই এগুলো সকালবেলা মেলেছে তো, ও মানে যেরকম পেরেছে সেরকম মেলে দিয়ে গেছে। আমি একটু সব সোজা করে মেলে দিয়েছি, মানে আমি যে অবস্থায় কাঁচা ভিজেছি সেই অবস্থায় ধুয়ে মেলে দিয়েছে, আর আমি সব উল্টে মেললাম। উল্টে মেললে ভালো, জামা কাপড়ের রং চটে না, আর বেশ ভালো আর সুন্দর হাওয়া দিচ্ছে কিন্তু। আর জামা কাপড়গুলো একটু পরেই শুকিয়ে যাবে, কারণ কড়া রোদ্দুর তো, তাকাতে পারছি না আমি ক্যামেরার দিকে। তো চলো, আমার স্নান টান সব হয়ে গেছে, স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, মেয়েকে একটু ভাতও খাইয়ে দিলাম, এগুলো হয়ে গেছে আমার। ঠিক আছে, ভিডিওটা সকালবেলা ভিডিওটা চা খেতে খেতে এডিট করেছি, কালকে রাতে করতে পারিনি। এখন হচ্ছে ভিডিও আপলোড বসাবো, বসিয়ে রান্নার দিকে যাব। আজকে ডাল করব, ডাল ভাত করবো আর কি। তো চলো দেখি নিচে যাই কি রান্না বান্না করা যায়, চলো।
তারপরে দেখো মেয়েকে স্নান টান করিয়ে দিয়েছি। এখন কিন্তু অনেকটাই বেলা, তো মাঝখানে আর সেরকম কোনো ভিডিও করতে পারিনি, অনেক বেলা হয়ে গেছে জানো তো বন্ধুরা। এখন আর মানে টাইমের সাথে পারা যাচ্ছে না, তো কাজ বাজ শেষ হতে না হতে টাইম যেন কোথার থেকে পালিয়ে যাচ্ছে। এখন দিনে যদি আরও কয়েক ঘন্টা বেশি হতো মনে হয় যেন ভালো হতো। তো যাই হোক, মেয়েকে স্নান করিয়ে এখন রোদে দাঁড় করে দিয়েছি। আর পোজ দিয়ে আছে দেখো কীরকম, যাতে ছবি তুলি। আর ওদিকে কতগুলো গরু এসছে ওই ঘাস ঠাস খেতে আর কি, ও সেগুলোই আর কি দেখছিল দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। আর তারপরে চলো আমিও একটু সেই ফাঁকে একটু রোদে দাঁড়িয়ে নিচ্ছিলাম। আর ওদিকে কিন্তু পেঁপের তরকারি বসিয়েছি, পেঁপের তরকারিটা হলে আর কি হয়ে যায়। আর রোদের কিন্তু বিশাল তেজ। তারপরে আমি একটু দাঁড়িয়ে নিলাম। এদিকে চলো তোমাদের দেখিয়ে দিই, পেঁপের তরকারিটা হলে হয়ে যায় বললাম। আর এই যে পেঁপের তরকারিটা হচ্ছে, এর মধ্যে ঘি গরম মশলা দিয়ে নামালে ভালো হয়, কিন্তু আমি এর মধ্যে গরম মশলাটা দিতে পারিনি, ঘি দিয়েছিলাম। তো নিরামিষ তরকারি তো পেঁপে আলু ছোলা দিলেও ভালো হতো, কিন্তু আমি ছোলা টোলা কিছুই দিইনি, এমনি পেঁপে আলুর তরকারি করেছি। তো ভালো কিন্তু হয়েছিল বেশ। তো চলো আজকে রান্নাবান্না তোমাদের পরে দেখাচ্ছি কি করলাম না করলাম। এখন তরকারিটা আমি নামিয়ে নিই, গরম মশলা দেবো, দিয়ে হচ্ছে নামিয়ে নেবো। তো চলো বন্ধুরা, দুপুরে লাঞ্চ দেখিয়ে দিয়ে এই যে ভাত বেড়ে নিয়েছি তিনজনের জন্য। আর আজকে তো মঙ্গলবার নিরামিষ, বেগুন ভাজা করেছি, এদিকে আলু সিদ্ধ মাখা, আর হচ্ছে পেঁপে আলু দিয়ে নিরামিষ তরকারি, আর এদিকে হচ্ছে টমেটো দিয়ে ডাল। তো এই রান্না বান্না করেছি আজকে। তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা সেরে নিই, পরে তোমাদের সামনে আবারও আসছি।
তো বন্ধুরা অনেকটা সময় পরে এলাম, এখন সময় হচ্ছে রাত্রির 8টা বাজে। লাস্ট তোমাদের সাথে মনে হয় দুপুরবেলা খাওয়ার দেখিয়েছিলাম, হ্যাঁ হ্যাঁ লাস্ট দুপুরবেলা তোমাদের সাথে দেখা হয়েছিল, তারপরে আর আসা হয়নি। আসলে সন্ধ্যের পরে না, মানে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে সেরকম একটা কোনো কাজবাজই থাকে না যে কি তোমাদের সাথে শেয়ার করব বলো তো। তো এখনও আমি একটুখানি শুয়েই আছি, এই যে ব্ল্যাঙ্কেটটার ওপরে একটু হেলান দিয়ে আর কি শুয়ে আছি। আর মেয়ে পড়ে এসছে তখন 7:30, 7:30টার আগেই পড়ে এসছে। তো তারপরে মেয়ে টিভি দেখছে আর আমি একটুখানি ফোন নিয়েই ফোনে আর কি একটু ঘাটাঘাটি করছিলাম। আর হচ্ছে মেয়ে আজকে রাতে হচ্ছে রান্না আছে, ভাত তরকারি, পেঁপের তরকারি, ভাত, ডাল সবই আছে। আর মেয়ে আজকে বায়না ধরেছে বিরিয়ানি খাবে, আর আমাদের তো নিরামিষ, তো ও খাবে, ও বাচ্চা মানুষ, ওকে কি বলবো আর। তো যাই হোক, টিভিতে দেখেছে বিরিয়ানি খেতে কাকে, তো ওই দেখে ওর খেতে ইচ্ছা করেছে, বুঝেছো তো। তো সকাল মানে দুপুরবেলায় বলছিল আজকে বাপির কাছে যে বিরিয়ানি খাবে, ওর বাবা তো বললো যে ঠিক আছে এনে দেবে। তো আমি বলেছি যে বিরিয়ানি আনবে ঠিক আছে আনো, তাহলে মেয়ের জন্যই এনো। তো মেয়ে একাই খাবে, আর আমাদের তো ভাত তরকারি ডাল আছে। আর আমি ভাবছি একটু বেগুনি করব রাতে, অল্প কটা বেগুনি করবো, দুটো চারটে বেগুনি করব, করে হচ্ছে মানে খেয়ে নেব। তো এই তো। আর এখন একটু রেস্ট করছি, রেস্টই করছি সেই দুপুর থেকে। মেয়েকে পড়তে পাঠিয়ে সন্ধ্যেবাতি দিয়ে তারপরে চা বিস্কুট খেয়েছিলাম, তোমার দাদাভাই বেরিয়েছে, আর তাই সেই থেকে একটু ভিডিও ফিডিও করলাম, ইউটিউবে লাইভে এলাম, লাইভ করে তারপরে হচ্ছে ফেসবুকে ভিডিও আপলোড করলাম, সেসব করছিলাম শুয়ে শুয়ে। এই তো। তো চলো তাহলে তোমার দাদাভাই আসুক, তাহলে পরে দেখা হচ্ছে, ঠিক আছে? আর সকালবেলা তোমাদের বলেছিলাম যে মাথায় যে আমি যে তেলটা বানিয়েছি সেটা দেব, তো সেটা আমি দেওয়া হয়নি সকালবেলা, যেহেতু শ্যাম্পু করার টাইম ছিল না, অনেকটা লেট হয়ে গেছিলো, তো দেওয়া হয়নি, সরি। আর ওই তেলটা দিয়ে যেহেতু অনেকটা টাইম রাখতে হয়, তার জন্য আর আমি দিইনি। ভাবছি রাত্রিবেলা তেলটা মেখে মেখে আর শোবো, তাহলে সারা রাত থাকবে মাথায়, তো অনেকটা সময় ঠিক আছে অ্যাডজাস্ট হয়ে যাবে। আর সকালবেলা হচ্ছে যখন স্নান করবো তখন শ্যাম্পু করে নেবো, এটা ভেবেছি। তো তেলটা মাখবো শোয়ার আগে মাখবো, কারণ তেলটা না আমি এটা কেমন একটা গন্ধ, পেঁয়াজ ভাজার গন্ধ, তো ওটা দিলে কেমন একটা গন্ধ গন্ধ মাথায় বেরোয়। তো শ্যাম্পু করলে আবার যদিও ঠিক হয়ে যায়, হালকা একটা পেঁয়াজের গন্ধ বেরোয় আর কি। তো যাই হোক, তোমাদের বলে দিই যে তেলটা বানিয়েছি হচ্ছে আমি ওর মধ্যে দিয়েছিলাম মেথি আর হচ্ছে পেঁয়াজ, মেথি আর পেঁয়াজ দিয়েছিলাম। ওর মধ্যে আরও অনেক কিছু অ্যাড করা যায়, তোমরা ইউটিউবে সার্চ করে নিতে পারো যদি কেউ বানাতে চাও। ইউটিউবে এখন তো সব কিছুই মানে ইউটিউব দেখে বের করা যায়। তো জবা ফুল দেওয়া যায় ওর মধ্যে যদি ড্যান্ড্রফের সমস্যা থাকে। তো আমার তো শীতের সময় ভীষণ ওই ড্যান্ড্রফ হয়, তো চুলও প্রচণ্ড ওঠে, চুলের লেন্থটাও খুব কম, চুল খুব কম চুল ওঠে। তো এসব সমস্যার জন্য তেলটা বানিয়েছিলাম। আর তেলটা এইসব দিয়ে আর কি ফুটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে কাঁচের শিশিতে রাখলে ভালো হয়। আমার কাঁচের শিশি ছিল না বলে আমি ওই নারকোল তেলের যে কৌটোটার মধ্যে আর কি তেল ছিল সেটার মধ্যেই ঠান্ডা করে পুরো ঢেলে রেখেছিলাম। আর ওটা প্রত্যেক দিন কিন্তু রোদে দিতে হয়, রোদে দিলে ভালো থাকে তেলটা। তো এই তো ওইভাবেই আর কি তেলটা বানিয়েছিলাম, তোমাদের বলে দিলাম, তোমাদের বলেছিলাম বলবো। তো রাতে দিয়ে শোবো, কালকে শ্যাম্পু করে নেবো, ঠিক আছে? চলো পরে আসছি তাহলে।
তো এই যে কথা মতন কিন্তু বেগুনি করতে চলে এসেছি, আর গোল গোল করে বেগুনটা কেটে নিয়েছি যাতে তেলটা কম লাগে। তো রাতের বেলা করব, কয়েকটা করব আর কি ভাজা। তো এদিকে বেসনটা মাখিয়ে আর কয়েকটা কড়াতেও দিয়ে দিয়েছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আবার দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওর সাথে। আজকে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।